মুসা নবীর কাছে একজন ব্যক্তি এলেন, বলেন, ইয়া হে আল্লাহর নবী মুসা, আমি জেনা করেছি, বলুন তো আমার ক্ষমা আছে না নাই?
মুসা নবীর কাছে একজন ব্যক্তি এলেন, বলেন, ইয়া হে আল্লাহর নবী মুসা, আমি জেনা করেছি, বলুন তো আমার ক্ষমা আছে না নাই?
নবী মুসা চুপ আছে।
নবী মুসা চুপ আছে।
আবার বলছে, দেখুন আমি জেনা করেছি এবং সন্তান প্রসব করেছি, পরবর্তীতে সন্তানটিকে আছাড় মেরে হত্যা করেছি, আমার কি মাপ আছে?
আবার বলছে, দেখুন আমি জেনা করেছি এবং সন্তান প্রসব করেছি, পরবর্তীতে সন্তানটিকে আছাড় মেরে হত্যা করেছি, আমার কি মাপ আছে?
হযরত মুসা বলে, না, তোমার কোনো ক্ষমা নাই, এই পৃথিবীতে তোমার চেয়ে নিকৃষ্ট মহিলা আর কেউ নাই, পাপী আর কেউ নাই।
হযরত মুসা বলে, না, তোমার কোনো ক্ষমা নাই, এই পৃথিবীতে তোমার চেয়ে নিকৃষ্ট মহিলা আর কেউ নাই, পাপী আর কেউ নাই।
হযরত জিবরিল আমিন হাজির হয়ে গেল আর বললেন, ও আল্লাহর নবী মুসা, আপনি যে ফতোয়া দিয়েছেন এই ফতোয়া সঠিক হয় নাই।
হযরত জিবরিল আমিন হাজির হয়ে গেল আর বললেন, ও আল্লাহর নবী মুসা, আপনি যে ফতোয়া দিয়েছেন এই ফতোয়া সঠিক হয় নাই।
হযরত মুসা নবী বলে, ইয়া আখি জিবরাইল, ভাই তুমি বলো, এই মুহূর্তে তাহলে নিকৃষ্ট আর কে?
হযরত মুসা নবী বলে, ইয়া আখি জিবরাইল, ভাই তুমি বলো, এই মুহূর্তে তাহলে নিকৃষ্ট আর কে?
হযরত জিবরিল আমিন তখন বলতে লাগলেন, ইয়া আখি জিবরিল, যারা সুস্থ থাকার পরেও যারা নামাজে আসে নাই, ওই ব্যক্তির চেয়ে ওই ব্যক্তি ওই জেনাকার মহিলার চেয়েও খারাপ।
হযরত জিবরিল আমিন তখন বলতে লাগলেন, ইয়া আখি জিবরিল, যারা সুস্থ থাকার পরেও যারা নামাজে আসে নাই, ওই ব্যক্তির চেয়ে ওই ব্যক্তি ওই জেনাকার মহিলার চেয়েও খারাপ।
অর্থাৎ যে ব্যক্তি সুস্থ আছে কিন্তু নামাজে আসে নাই, ওই ব্যক্তি ওই জেনাকার সন্তান হত্যাকারী মহিলার চেয়েও খারাপ।
অর্থাৎ যে ব্যক্তি সুস্থ আছে কিন্তু নামাজে আসে নাই, ওই ব্যক্তি ওই জেনাকার সন্তান হত্যাকারী মহিলার চেয়েও খারাপ।
তাহলে বলেন, নামাজ পড়ার দরকার আছে না নাই?
তাহলে বলেন, নামাজ পড়ার দরকার আছে না নাই?
এবার আসি আর একটা উদাহরণ দিতে।
এবার আসি আর একটা উদাহরণ দিতে।
জুমার আলোচনায় শুধু কণ্ঠ দিলে আপনারা বুঝবেন না, ওয়াজের মাঠে কণ্ঠ দিয়ে হুঙ্কার দিয়ে ওয়াজ করা যায়, মসজিদের জুমার বক্তব্য একটু ব্যতিক্রম।
জুমার আলোচনায় শুধু কণ্ঠ দিলে আপনারা বুঝবেন না, ওয়াজের মাঠে কণ্ঠ দিয়ে হুঙ্কার দিয়ে ওয়াজ করা যায়। মসজিদের জুমার বক্তব্য একটু ব্যতিক্রম।
হযরতি আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রসঙ্গে একটি আয়াত নাজিল হয়েছে।
হযরত আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রসঙ্গে একটি আয়াত নাজিল হয়েছে।
একদা তিনি তার অশ্বারোহী একটি ঘোড়া, চমকপ্রদ, দেখতে খুবই সুন্দর, ঘোড়ার সাথে সময় কাটাচ্ছেন, হাত বুলাচ্ছেন, এমনি করে খুব মায়া করছেন।
একদা তিনি তার অশ্বারোহী একটি ঘোড়া, চমকপ্রদ, দেখতে খুবই সুন্দর, ঘোড়ার সাথে সময় কাটাচ্ছেন, হাত বুলাচ্ছেন, এমনি করে খুব মায়া করছেন।
একটি পর্যায় সময় পার হয়ে যাচ্ছে, সূর্য অস্তমিত হচ্ছে, তিনি এখন পর্যন্ত আসরের সালাত আদায় করতে পারেননি।
একটি পর্যায়ে সময় পার হয়ে যাচ্ছে, সূর্য অস্তমিত হচ্ছে, তিনি এখন পর্যন্ত আসরের সালাত আদায় করতে পারেননি।
আয়াত নাজিল হয়ে গেছে।
আয়াত নাজিল হয়ে গেছে।
কোরআন বলে, ফাকালা ইন্নী আহাবাবতু হুব্বাল খায়রি আন যিকরি রাব্বি হাত্তা তাওয়ারাতু বিল হিজাব।
ফাকালা ইন্নী আহাবাবতু হুব্বাল খায়রি আন যিকরি রাব্বি হাত্তা তাওয়ারাতু বিল হিজাব।
হযরত দাউদ নবীকে এবং তার সন্তান সুলাইমানকে আল্লাহ স্মরণ করিয়ে দেবার জন্য আয়াত নাজিল করলেন।
হযরত দাউদ নবীকে এবং তার সন্তান সুলাইমানকে আল্লাহ স্মরণ করিয়ে দেওয়ার জন্য আয়াত নাজিল করলেন।
সূরা সাদের 32 নম্বর আয়াত।
সূরা সাদের 32 নম্বর আয়াত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সে আমি আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার প্রাচুর্যের কাছে হার মেনে গেল, একটি পর্যায়ে নামাজের সময় অতিবাহিত হতে লাগলো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সে আমি আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার প্রাচুর্যের কাছে হার মেনে গেল, একটি পর্যায়ে নামাজের সময় অতিবাহিত হতে লাগলো।
In the mean time আমি আল্লাহর স্মরণ তাকে জাগ্রত করে দিল।
in the mean time আমি আল্লাহর স্মরণ তাকে জাগ্রত করে দিল।
হযরত দাউদ নবী যখন সূর্য অস্তমিত হয়ে যাবে, আল্লাহর সেজদায় পড়ে গেল।
হযরত দাউদ নবী যখন সূর্য অস্তমিত হয়ে যাবে, আল্লাহর সেজদায় পড়ে গেল।
সেজদা দেবার পরে সেজদা যখন শেষ হয়ে গেল, মাগরিবের সালাতের সময় যখন চলে এলো, সালাত আদায় করলেন।
সেজদা দেবার পরে সেজদা যখন শেষ হয়ে গেল, মাগরিবের সালাতের সময় যখন চলে এলো, সালাত আদায় করলেন।
এরপরে আবার ওই উটটাকে, কোন তাফসিরে আসছে ঘোড়াটাকে, তিনি এমনি করে আবার যত্ন করতে লাগলেন আর ছুরি ধার দিতে লাগলেন।
এরপরে আবার ওই উটটাকে, কোন তাফসীরে আসছে ঘোড়াটাকে তিনি এমনি করে আবার যত্ন করতে লাগলেন আর ছুরি ধার দিতে লাগলেন।
ছুরি ধার দিতে দিতে একটি পর্যায়ে তার ঘোড়াকে হাত বুলাতে বুলাতে যখন তিনি আদর যত্ন করলেন, তাফসিরে ইবনে কাসিরের ভেতরে আসছে, তাকে এমনি করে হাত বুলায় আদর যত্ন করে রশি দিয়ে বেঁধে মাটিতে ফেলে আল্লাহ তাআলার এই যে এত সৌন্দর্য মণ্ডিত ঘোড়াকে আল্লাহর জন্যে জিকির শরণার্থে তিনি জবাই করে দিলেন।
ছুরি ধার দিতে দিতে একটি পর্যায়ে তার ঘোড়াকে হাত বুলাতে বুলাতে যখন তিনি আদর যত্ন করলেন, তাফসিরে ইবনে কাসিরের ভেতরে আসছে, তাকে এমনি করে হাত বুলায় আদর যত্ন করে রশি দিয়ে বেঁধে মাটিতে ফেলে আল্লাহ তাআলার এই যে এত সৌন্দর্য মণ্ডিত ঘোড়াকে আল্লাহর জন্যে জিকির শরণার্থে তিনি জবাই করে দিলেন।
আর আল্লাহকে বললেন, আল্লাহ তোমাকে স্মরণ করতে আমার বড্ড দেরি হয়ে গেছে, ও রব তুমি আমারে ক্ষমা করো।
আর আল্লাহকে বললেন, আল্লাহ তোমাকে স্মরণ করতে আমার বড্ড দেরি হয়ে গেছে, ও রব তুমি আমারে ক্ষমা করো।
আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম ফালিয়াস্তাজিবুলি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ বলে, উদউনি আস্তাজিব লাকুম ফালিয়াস্তাজিবুলি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আল্লাহ বলে, বান্দা তুমি যখন আমাকে ডাকবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দেওয়ার জন্যে প্রস্তুত আছি।
আল্লাহ বলে, বান্দা তুমি যখন আমাকে ডাকবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি।
বলেন তো আল্লাহ আছে না নাই?
বলেন তো আল্লাহ আছে না নাই?
সকলে কন আছে না নাই?
সকলে কন আছে না নাই?
তাহলে ওই আল্লাহর জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
ওই আল্লাহর জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই?
অনেকে নামাজ পড়ে দেখবেন যে মোটামুটি ভোট আসলে নামাজই বাইরে জায়গা।
অনেকে নামাজ পড়ে দেখবেন যে মোটামুটি ভোট আসলে নামাজই বাইরে জায়গা।
এক নেতা এক মসজিদে না, তিন মসজিদে এক ওয়াক্ত নামাজ তিনবার পড়ে।
এক নেতা এক মসজিদে না, তিন মসজিদে এক ওয়াক্ত নামাজ তিনবার পড়ে।
কথা বলে না, ঠিক কিনা?
কথা বলে না, ঠিক কিনা?
এই এলাকায় নাই, আমি আমার এলাকার কথা বলছি, চরম বাস্তবতা বলছি, আল্লাহে দেখে দেখে বলছি।
এই এলাকায় নাই, আমি আমার এলাকার কথা বলছি, চরম বাস্তবতা বলছি, আল্লাহে দেখে দেখে বলছি।
কথা বলে না, সাক্ষ্য দেন, আছে না নাই?
সাক্ষ্য দেন, আছে না নাই?
ব্যাস বন্ধুরা, আমি আমার বানানো কথা বলবো না,
ব্যাস বন্ধুরা, আমি আমার বানানো কথা বলবো না,
কিন্তু ব্যাপার হলো আল্লাহ বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
কিন্তু ব্যাপার হলো আল্লাহ বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আয়াত নাযিল হয়েছে সূরা মাউনে 30 নম্বর পারায়, একবারে প্রায় শেষের সূরা।
আল্লাহ পাক এই জন্য আয়াতও নাজিল করছে সূরা মাউনে 30 নম্বর পারায়, একবারে প্রায় শেষের সূরা। দেখবেন কোরআন শরীফ। আল্লাহ কয় ওই সকল নামাজির উপরে আল্লাহর ক্ষোভ এবং লানত যারা মানুষ দেখানো নামাজ পড়ে, ওরা সওয়াব তো পাবে না, আরো গুনাহ হবে।
দেখবেন আল্লাহ কয় ওই সকল নামাজির উপরে আল্লাহর ক্ষোভ এবং লানত, যারা মানুষ দেখানো নামাজ পড়ে ওরা সওয়াব তো পাবে না, আরো গুনাহ হবে।
আরে কোরআন বলছে সূরা মাউন, আমি কেমনে এই কথা না বলবো বলেন তো?
আরে কোরআন বলছে সূরা মাউন, আমি কেমনে এই কথা না বলবো বলেন তো?
আল্লাহ তো আমারে ধরবে।
আল্লাহ তো আমারে ধরবে।
কথা বলে না, ঠিক আছে না নাই?
ঠিক আছে না নাই?
আহা বন্ধু, না, আল্লাহর জন্য নামাজ পড়তে হবে।
আল্লাহর জন্য নামাজ পড়তে হবে।
অনেকে আছে নামাজ পড়ে ফ্যানও গনে, নামাজ পড়ে ঘড়িতে কয়টা বাজলো, ইমাম সাহেব কয় মিনিট নামাজে লাগাইলো এটাও দেখে।
অনেকে আছে নামাজ পড়ে ফ্যানও গনে, নামাজ পড়ে ঘড়িতে কয়টা বাজলো, ইমাম সাহেব কয় মিনিট নামাজে লাগাইলো এটাও দেখে।
কথা কয় না, নামাজ হবে না, হবে?
নামাজ হবে না, হবে?
কথা কয় না, হবে?
কথা কয় না, হবে?
আমি রংপুরে বাস টার্মিনালের মধ্যে একদিন নামাজ পড়তেছি, হঠাৎ কারেন্ট চলে গেছে।
আমি রংপুরে বাস টার্মিনালের মধ্যে একদিন নামাজ পড়তেছি, হঠাৎ কারেন্ট চলে গেছে।
এক মুরব্বী বাজে গেছে, আহা যা কারেন্টটা গেল।
এক মুরব্বী বাজে গেছে, আহা যা কারেন্টটা গেল।
বুড়া মানুষ কি আর করে?
বুড়া মানুষ কি আর করে?
পরে ডাক দিয়ে চাচার বললাম, চাচা নামাজে যে ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব এর ভেতরে একটাও তো এই যা কারেন্ট গেল এ কথা তো নাই।
ডাক দিয়ে চাচার বললাম, চাচা নামাজে যে ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাব এর ভেতরে একটাও তো এই যা কারেন্ট গেল এই কথা তো নাই।
তাকে বাবা করবোটা কি কও তো, এই যে কারেন্ট চলে গেল হুট করে মুখ থেকে বললে লেছি
বাবা করবোটা কি কও তো, কারেন্ট চলে গেল, হুট করে মুখ থেকে বলে লেছি
নামাজ হইব?
নামাজ হইব?
আমলে কাসির করেছে, নামাজ ফাসেদ হয়ে গেল।
আমলে কাসির করেছে, নামাজ ফাসিদ হয়ে গেল।
আহা, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, একটা এমপি মন্ত্রীর সামনে দাঁড়াতে আমরা এইভাবে একদম মাথা নিচু করে হাত পা গুছিয়ে বলি মাননীয় মাননীয়, কি চমৎকার করে ভালোবাসা দেখাই, তাই না?
আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এমপি মন্ত্রীর সামনে দাঁড়াতে আমরা এভাবে একদম মাথা নিচু করে হাত পা গুছিয়ে মাননীয় মাননীয় চমৎকার করে ভালোবাসা দেখায়, তাই না?
আর দাঁড়িয়েছি কার সামনে? কার সামনে? তিনি কি এমপি মন্ত্রীর মতো?
তিনি কি এমপি মন্ত্রীর মতো?
আরে কথা বলে না, চিল্লায় বলেন এমপি মন্ত্রীর মতো।
আরে কথা বলে না, চিল্লায় বলেন এমপি মন্ত্রীর মতো।
ভাইয়ারা সময় কম, তার মানে হলো নামাজ আমাদেরকে শিক্ষা দিতে চায়।
নামাজ আমাদেরকে শিক্ষা দিতে চায়।
দাঁড়িয়ে গেছি আল্লাহর সঙ্গে ইমাম সাহেব, আমি ছোট্ট মানুষ, যখন বলেছি আল্লাহু আকবার তার মানে সবাই দাঁড়িয়ে গেল।
দাঁড়িয়ে গেছি আল্লাহর সঙ্গে ইমাম সাহেব, আমি ছোট্ট মানুষ, যখন বলেছি আল্লাহু আকবার, তার মানে সবাই দাঁড়িয়ে গেল।
যখন আমি সামি আল্লাহু লিমান হামিদা বলেছি, যখন সবাই আমার সঙ্গে রুকু হতে দাঁড়িয়ে গেল, তার মানে একটা মানুষের অর্ডার ফলো করলো।
যখন আমি সামি আল্লাহু লিমান হামিদা বলেছি, সবাই আমার সঙ্গে রুকু হতে দাঁড়িয়ে গেল। তার মানে একটা মানুষের অর্ডার ফলো করলো।
আমি গরিব মানুষের ছেলে নাকি ধনী মানুষের ছেলে, না আমার বাপের ভিটা বাড়ি আছে না নাই, আমি গোলাম কি না কিছুই দেখবার টাইম নাই।
আমি গরিব মানুষের ছেলে নাকি ধনী মানুষের ছেলে, না আমার বাপের ভিটা বাড়ি আছে না নাই, আমি গোলাম কিনা কিছুই দেখবার টাইম নাই।
ইমাম হিসাবে সামি আল্লাহু লিমান হামিদা বলেছি, আর কোনো কথা নাই, তার মানে অর্ডার মেনেছেন আল্লাহর, ঠিক কিনা বলেন?
ইমাম হিসাবে সামি আল্লাহু লিমান হামিদা বলেছি, আর কোনো কথা নাই। তার মানে অর্ডার মেনেছেন আল্লাহর, ঠিক কিনা বলেন?
ঠিক তেমনই আমি যেমন আমার অর্ডার মেনেছেন, পক্ষান্তরে আমি ইমাম যদি ভুল করি নামাজের লোকমা দেওয়ার দরকার আছে না নাই?
তেমনই আমি যেমন আমার অর্ডার মেনেছেন, পক্ষান্তরে আমি ইমাম যদি ভুল করি নামাজে দরকার আছে না নাই?
সাথে সাথে লোকমা দিবেন, একবার দুইবার তিনবার।
সাথে সাথে লোকমা দিবেন একবার দুইবার তিনবার।
কুদ্দুস সিদ্দিকী সাহেব যত বড় বক্তা হও লোকমা নাও, যদি তিনবারের বেলায় লোকমা না নেই, পেছন থেকে একজন যে কেউ আমারে শার্টের কলার ধইরা টাইনা নামায়া আর একজন ইমামতিতে দাঁড়ায় যাওয়া লাগবে।
সিদ্দিকী সাহেব যত বড় বক্তা হও লোকমা নাও, যদি তিনবারের বেলায় লোকমা না নেই, পেছন থেকে একজন যে কেউ আমারে শার্টের কলার ধইরা টাইনা নামায়া আর একজন ইমামতিতে দাঁড়ায় যাওয়া লাগবে।
কথা বলে না ঠিক কিনা?
ঠিক কিনা?
হাদিস বলছে। তার মানে হলো শুধুমাত্র এখানে 2-4 হাজার মানুষের ইমামতি আমি করছি, একজন ব্যক্তি সমাজের 1-2 লক্ষ মানুষের একজন ব্যক্তি যিনি নেতৃত্ব দেয় সমাজের নেতৃত্ব, উনিও যদি আপনারা লোকমা দেওয়ার পরে একবার দুইবার তিনবার বলবার পরে যখন লোকমা না নেয়, ওয়াল্লাহে আল্লাহর কসম তাফসিরে মারিফুল কোরআনে আসছে, তাকেও এমনি করে লোকমা দিয়ে ক্ষমতার থেকে নামানো লাগবে।
তার মানে হলো শুধুমাত্র এখানে 2-4 হাজার মানুষের ইমামতি আমি করছি। একজন ব্যক্তি সমাজের 1-2 লক্ষ মানুষের একজন ব্যক্তি যিনি নেতৃত্ব দেয় সমাজের নেতৃত্ব, উনিও যদি আপনারা লোকমা দেওয়ার পরে একবার দুইবার তিনবার বলবার পরে যখন লোকমা না নেয়, ওয়াল্লাহে আল্লাহর কসম, তাফসিরে মারিফুল কোরআনে আসছে, তাকেও এমনি করে লোকমা দিয়ে ক্ষমতার থেকে নামানো লাগবে।
কোরআন বলছে তো, কথা বলে না ঠিক কিনা?
কোরআন বলছে, কথা বলে না ঠিক কিনা?
ইসলামের বিরুদ্ধে আইন পাশ করবা নারী সংস্কারের নাম দিয়ে, যৌনকর্মীদেরকে যদি মূল্যায়ন করেন, তাদেরকে যদি মূল্যায়ন তো করতে হবে, তাদেরকে তাদের যে পেশা, এইটা তো পেশা না, তাদের জন্য কর্মের ব্যবস্থা করেন, তাদের ঘর বাড়ির ব্যবস্থা করে দেন, এই খারাপ পথে যেন না যায়।
ইসলামের বিরুদ্ধে আইন পাস করবা নারী সংস্কারের নাম দিয়ে যৌনকর্মীদেরকে যদি মূল্যায়ন করেন, তাদেরকে যদি মূল্যায়ন তো করতে হবে, তাদেরকে তাদের পেশা, এটা তো পেশা না, তাদের জন্য কর্মের ব্যবস্থা করেন, তাদের ঘর বাড়ির ব্যবস্থা করে দেন, এই খারাপ পথে যেন না যায়।
কিন্তু তাদেরকে যদি পেশা হিসেবে স্বীকৃতি দেন, আমি গত জুমায়ও বলেছি, পেশা হিসেবে স্বীকৃতি দিলে জেনার হার আরও গতানুগতিকভাবে আরও বেড়ে যাবে।
কিন্তু তাদেরকে যদি পেশা হিসেবে স্বীকৃতি দেন, আমি গত জুমায়ও বলেছি, পেশা হিসেবে স্বীকৃতি দিলে জেনার হার আরো গতানুগতিকভাবে আরো বেড়ে যাবে।
কথা বলে না ঠিক কিনা?
কথা বলে না ঠিক কিনা?
আর আল্লাহ বলে লা তাকরাবু জেনা।
আর আল্লাহ বলে লা তাকরাবু জেনা।
আমরা লোকমা দিতে চাই আমাদের রাষ্ট্রে যারা পরিচালনা করছে, সরকারকে আমি বলতে চাই না, আমাদের বিএনপির প্রখ্যাত নেতা মির্জা ফখরুল আলমগীর সাহেব তিনিও বলছে এই নারী সংস্কার কমিশন করছে, এটি আমাদের বোধগম্যের বাহিরে।
আমরা লোকমা দিতে চাই আমাদের রাষ্ট্রে যারা পরিচালনা করছে, সরকারকে আমি বলতে চাই না, আমাদের বিএনপির প্রখ্যাত নেতা মির্জা ফখরুল আলমগীর সাহেব তিনিও বলছে এই নারী সংস্কার কমিশন করছে, এটি আমাদের বোধগম্যের বাহিরে।
হেফাজতে ইসলাম সহ ইসলামী সমমনা সকল দল এর বিরোধিতা করছে।
হেফাজতে ইসলাম সহ ইসলামী সমমনা সকল দল এর বিরোধিতা করছে।
তারপরও এখনো ফেসিবাদী শক্তি অনেকে যারা বসে আছে এই কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে মাথায় নিচ্ছে না আমরা চিল্লা চিল্লি করছি।
তারপরও এখনো ফেসিবাদী শক্তি অনেকে যারা বসে আছে এই কোরআনের বিরুদ্ধে আইন পাশ করে মাথায় নিচ্ছে না আমরা চিল্লা চিল্লি করছি।
কথা বলে না ঠিক কিনা?
কথা বলে না ঠিক কিনা?
সহজ ভাষায় কানে পানি না গেলে আঙ্গুল বাঁকা করা হবে।
সহজ ভাষায় কানে পানি না গেলে আঙ্গুল বাঁকা করা হবে।
কোরআনের বিরুদ্ধে নারী সংস্কার কমিশন গিয়ে আল্লাহর কোরআনের জিকিরের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে।
কোরআনের বিরুদ্ধে নারী সংস্কার কমিশন গিয়ে আল্লাহর কোরআনের জিকিরের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে।
যদি এখন পর্যন্ত ফিরে না আসেন, জাতির লোকেরা আপনাদেরকে শার্টের কলার ধরে টান দিয়ে নামাতে বাধ্য হয়ে যাবে।
যদি এখন পর্যন্ত ফিরে না আসেন, জাতির লোকেরা আপনাদেরকে শার্টের কলার ধরে টান দিয়ে হয়ে যাবে।
আল্লাহর কোরআনের বিরুদ্ধে গেলে আমরা আর দল পার্টি দেখতে চাই না।
আল্লাহর কোরআনের বিরুদ্ধে গেলে আমরা আর দল পার্টি দেখতে চাই না।
আল্লাহর কোরআনের অবস্থান, আল্লাহর কোরআনের পক্ষে অবস্থান গ্রহণ করব।
আল্লাহর কোরআনের অবস্থান, আল্লাহর কোরআনের পক্ষে অবস্থান গ্রহণ করব।
তখন কে মন খারাপ করলো আর কার মন ভালো হলো আমাদের দেখার আর সুযোগ নাই।
তখন কে মন খারাপ করলো আর কার মন ভালো হলো আমাদের দেখার আর সুযোগ নাই।
দেখার সুযোগ কোরআনের দিকে, ঠিক কিনা?
দেখার সুযোগ কোরআনের দিকে, ঠিক কিনা?
বন্ধুরা সময় কম।
বন্ধুরা সময় কম।
আল্লাহ পাক বলেন কোরআন শরীফে 4 নাম্বার জিকিরের অর্থ হলো আনুগত্য।
আল্লাহ পাক বলেন কোরআন শরীফে 4 নম্বর জিকিরের অর্থ হলো আনুগত্য।
আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন আমাকে ডাকো আর আমি আল্লাহ তোমাদের ডাকবো।
আল্লাহ বলেন আমাকে ডাকো আর আমি আল্লাহ তোমাদের ডাকবো।
অর্থাৎ কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।
অর্থাৎ কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ বলে তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, এরপর আমার রাসূলের আনুগত্য করো।
আল্লাহ বলে তোমরা আমি আল্লাহর আনুগত্য করো, এরপর আমার রাসূলের আনুগত্য করো।
আল্লাহ পাক বলছে আনুগত্য করতে।
আল্লাহ পাক বলছে আনুগত্য করতে।
আচ্ছা কোন তো আনুগত্য করবার দরকার আছে না নাই?
আচ্ছা কোন তো আনুগত্য করবার দরকার আছে না নাই?
সবাই মিলে কোন আছে না নাই?
সবাই মিলে কোন আছে না নাই?
হযরত আইয়ুব নবী যখন তিনি অসুস্থ হয়ে পড়লেন, 18 বছর রোগে শোকে ভুগছে।
আইয়ুব নবী যখন তিনি অসুস্থ হয়ে পড়লেন, 18 বছর রোগে শোকে ভুগছে।
কাহিনী বলতে গেলে সময় লেগে যাবে, তা বলবো না, সুযোগ নাই।
কাহিনী বলতে গেলে সময় লেগে যাবে, তা বলবো না, সুযোগ নাই।
স্ত্রী চলে গেছে, সন্তান চলে গেছে।
স্ত্রী চলে গেছে, সন্তান চলে গেছে।
হযরত আইয়ুব নবী সারা শরীর পচে দুর্গন্ধ, সর্বশেষ যে জিহ্বা দিয়ে আল্লাহ আল্লাহ করে ওই জিহ্বাতেও ঘা হয়েছে।
হযরত আইয়ুব নবী সারা শরীর পচে দুর্গন্ধ, সর্বশেষ যে জিহ্বা দিয়ে আল্লাহ আল্লাহ করে ওই জিহ্বাতেও ঘা হয়েছে।
হযরত আইয়ুব বলে, আল্লাহ আমারে জিহ্বায় তুমি ঘা দিতেছো, বলো তোমার মতো এত বড় আল্লাহরে আমি কেমনে ডাকবো?
আইয়ুব বলে, আল্লাহ আমারে জিহ্বায় তুমি ঘা দিতেছো, বলো তোমার মতো এত বড় আল্লাহরে আমি কেমনে ডাকবো?
ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নি মাসসানিয়া আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী
হযরত আইয়ুব যখন আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলেন, যখন অনুসরণ করলেন, যখন তার আনুগত্য মেনে নিলেন, আল্লাহ এত রোগ দিয়েছো তবু তোমার আনুগত্য থেকে দূরে যাই নাই, তোমাকে ভুলে যাই নাই, আমি তোমাকে মানব, অন্তত জিহ্বাটা ভালো রাখো যাতে তোমাকে আল্লাহ বলে ডাকতে পারি।
হযরত আইয়ুব যখন আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলেন, যখন অনুসরণ করলেন, যখন তার আনুগত্য মেনে নিলেন, আল্লাহ এত রোগ দিয়েছো তবু তোমার আনুগত্য থেকে দূরে যাই নাই, তোমাকে ভুলে যাই নাই, আমি তোমাকে মানব, অন্তত জিহ্বাটা ভালো রাখো যাতে তোমাকে আল্লাহ বলে ডাকতে পারি।
আল্লাহ বলে আমার আনুগত্য স্বীকার করে সরে আইয়ুব যা, ও আইয়ুব যা যা যা, আমি আল্লাহ তোকে পরিপূর্ণ সুস্থ বানায়া দিলাম।
আল্লাহ বলে আমার আনুগত্য স্বীকার করে সরে আইয়ুব যা, ও আইয়ুব যা যা যা, আমি আল্লাহ তোকে পরিপূর্ণ সুস্থ বানায়া দিলাম।
তাহলে বলেন তো আনুগত্য মানতে হবে কার?
তাহলে বলেন তো আনুগত্য মানতে হবে কার?
হযরত ইউনুস নবী মাছের পেটে চলে গেলেন।
হযরত ইউনূস মাছের পেটে চলে গেলেন।
তাফসিরে বায়জাবিতে আসছে, যদি তিনি আল্লাহকে না ডাকতেন তবে মাছের পেটেই থাকা লাগতো।
তাফসীরে বায়জাবিতে আসছে, যদি তিনি আল্লাহকে না ডাকতেন তবে মাছের পেটেই থাকা লাগতো।
যখন তিনি দোয়া করেছিলেন আল্লাহর জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন তিনি দোয়া পেশ করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যখন তিনি দোয়া করেছিলেন আল্লাহর জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন তিনি দোয়া পেশ করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও আল্লাহ, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, তোমাকে স্মরণে ভুলে গিয়েছি।
ও আল্লাহ, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, তোমাকে স্মরণে ভুলে গিয়েছি।
রব, এখন তো তোমার কাছ থেকে আমি দূরে সরে যাই নাই, তুমি তো আমাকে দেখছো এবং শুনছো, মেহেরবানি করে তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে রক্ষা করো।
রব, এখন তো তোমার কাছ থেকে আমি দূরে সরে যাই নাই, তুমি তো আমাকে দেখছো এবং শুনছো, মেহেরবানি করে তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে রক্ষা করো।
আল্লাহ রাব্বুল আলামিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল
আল্লাহ বলে ওই গহীন অন্ধকার মাছের পেটের ভেতর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস নবীরে বাঁচায়া দিলাম।
আল্লাহ বলে ওই গহীন অন্ধকার মাছের পেটের ভেতর থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস নবীরে বাঁচায়া দিলাম।
আচ্ছা বলেন, ওই আল্লাহকে অনুসরণের দরকার আছে না নাই?
আচ্ছা বলেন, ওই আল্লাহকে না নাই?
শুধুমাত্র মসজিদে এসে নাকি বাড়িতে মানা লাগবে না?
শুধুমাত্র মসজিদে এসে নাকি বাড়িতে মানা লাগবে না?
কথা বলে না, বাড়িতে মানা লাগবে না?
কথা বলে না, বাড়িতে মানা লাগবে না?
তা যখন স্টার জলসা, জি বাংলা, কিরণমালা, বোঝে না সে বোঝে না, জল নুপুর, এরপরে তুমি আসবে বলে, তারপরে হচ্ছে ওই অনেক কিছু যতগুলো চ্যানেল আছে, এরপরে ইউসুফ জোলেখা, আরও কত কি, যখন এই সকল কিছু দেখা হয় তখন কি আল্লাহর আনুগত্য, আল্লাহর জিকির কি থাকে?
তো যখন স্টার জলসা, জি বাংলা, কিরণমালা, বোঝে না সে বোঝে না, জল নুপুর, এরপরে তুমি আসবে বলে, তারপরে হচ্ছে ওই অনেক কিছু চ্যানেল আছে, এরপরে ইউসুফ জুলেখা, আরো কত কি। যখন এই সকল কিছু দেখা হয় তখন কি আল্লাহর আনুগত্য, আল্লাহর জিকির কি থাকে?
কথা কয় না, জোরে বলেন, থাকে?
থাকে?
ওইসব দেখে দেখে স্বামীর সাথে বর্তমান যুগের মেয়েরা আবার পাল্লা দেয় যে পাখি জামা না দিলে আত্মহত্যা করব।
ওইসব দেখে দেখে স্বামীর সাথে বর্তমান যুগের মেয়েরা আবার পাল্লা দেয় যে পাখি জামা না দিলে আত্মহত্যা করবে।
কথা কয় না, ছিল কি না বলেন?
কথা ছিল কিনা বলেন?
পরিবেশটা কি সাংঘাতিক ব্যাপার দাঁড়িয়ে গেল।
পরিবেশটা কি সাংঘাতিক ব্যাপার দাঁড়িয়ে গেল।
বন্ধুরা, কলিজার টুকরা ভাইয়ারা আমার, এইসব দেখে নারীরা আরো হিংস্র স্বভাবের হয়ে যায়।
বন্ধুরা, কলিজার টুকরা ভাইয়ারা আমার, এইসব দেখে নারীরা আরো হিংস্র স্বভাবের হয়ে যায়।
গত দুদিন আগে আমরা দেখলাম পুলিশে কর্মরত র্যাবে পুলিশের এএসপি, সে একজন বিসিএস ক্যাডার।
গত দুদিন আগে আমরা দেখলাম পুলিশে কর্মরত র্যাবে পুলিশের এএসপি, সে একজন বিসিএস ক্যাডার।
আহারে, এত বড় অফিসার যে চাকরি পাওয়ার জন্য সবাই কান্দে, সারা রাত দিন পড়ালেখা করে, তার স্ত্রীর জ্বালাতন সহ্য করতে না পেরে নিজে আত্মহত্যা করেছে।
আরে এত বড় অফিসার যে চাকরি পাওয়ার জন্য সবাই কান্দে, রাত দিন পড়ালেখা করে, স্ত্রীর জ্বালাতন সহ্য করতে না পেরে নিজে আত্মহত্যা করেছে।
আত্মহত্যা তো করেছে নিজের লাইসেন্সকৃত রাইফেল দিয়ে, ইস্যুকৃত লাইসেন্সকৃত পিস্তল দিয়ে নিজেকেই শেষ করে দিয়েছে।
আত্মহত্যা তো করেছে নিজের লাইসেন্সকৃত রাইফেল দিয়ে, ইস্যুকৃত লাইসেন্সকৃত পিস্তল দিয়ে নিজেকেই শেষ করে দিয়েছে।
অপরাধ কি? সে মাকেও রাখতে চায়, স্ত্রীকেও সাথে রাখতে চায়।
অপরাধ কি? সে মাকেও রাখতে চায়, স্ত্রীকেও সাথে রাখতে চায়।
আহা, কিন্তু স্ত্রী সেটা সহ্য করতে পারে নাই।
আহা, কিন্তু স্ত্রী সেটা সহ্য করতে পারে না।
অধিকাংশ ক্ষেত্রে মহিলারা এই কাজটি করে থাকে।
অধিকাংশ ক্ষেত্রে মহিলারা এই কাজটি করে থাকে।
অথচ রাসূলুল্লাহ বলে চারটি কাজে মেয়েদের জন্য আল্লাহর জান্নাত।
রাসূলুল্লাহ বলে চারটি কাজে মেয়েদের জন্য আল্লাহর জান্নাত।
নবীজি বলে, স্বামী বাড়িতে আসলো, সকল কর্মকাণ্ড বন্ধ,
নবীজি বলে, স্বামী বাড়িতে আসলো, সকল কর্মকাণ্ড বন্ধ,
নারীরা আরো কাজ বাড়ায় দেয়, বলছে ভাত দাও, কই নিয়ে খাও।
নারীরা আরো কাজ বাড়ায় দেয়, ভাত দাও, নিয়ে খাও।
কথা কয় না। আছে না নাই?
আছে না নাই?
দেখতেছে স্টার জলসা জি বাংলা, রাইতের বেলা যদি দেখতে না পারে সকালবেলা তার কাজা তোলে।
স্টার জলসা জি বাংলা, রাইতের বেলা যদি দেখতে না পারে সকালবেলা তার কাজা তোলে।
কথা কয় না, আছে না নাই?
আছে না নাই?
কার কার বউ স্টার জলসা জি বাংলা কিরণমালা দেখে?
কার কার বউ স্টার জলসা জি বাংলা কিরণমালা দেখে?
হাত তোলেন দেখি, হাত তোলেন।
হাত তোলেন দেখি, হাত তোলেন, হাত তোলেন।
একজনও নাই।
একজনও নাই।
বাবা, সব আল্লাহ ফেরেশতা।
সব আল্লাহ ফেরেশতা।